হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানি 4 ওয়ে, 8 ওয়ে এবং 12 ওয়ে তিনটা মডেল দেখাবো এবং দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি আমাদের সাথেই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরি যদি কোনো ডিবি বক্স বা circuit breaker box নিতে চান, সে চোখ বন্ধ করে হ্যাভেলস কোম্পানি নিতে হবে। এটা হচ্ছে হ্যাভেলসের 4 ওয়ে সব থেকে ছোটো সাইজ। এটা সাইজ হচ্ছে 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এটার মধ্যে 4টা circuit breaker বসাতে পারবেন আপনারা এসপি। এটার দাম পড়বে হলো আপনার মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। হ্যাভেলস খোদাই করা লেখা আছে, সম্পূর্ণ মেটাল বডি একটা প্রোডাক্ট। এটা সাইজ 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি, দাম পড়বে 2500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আপনাদের 8 ওয়ে বলি আমরা। এটা হচ্ছে 8টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন আপনারা সিঙ্গেল। এটা আপনার একটা ফ্ল্যাটের জন্য আর কি। এটা যদি নেন, এটা হচ্ছে 9 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 9 ইঞ্চি বাই 10 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 10 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 2800 টাকা। অনলি 2800 টাকা হলে 8 এটা আমাদের কাছে নিতে পারবেন। এটার ভিতরে বাইরে সব সাইডের ছবি আমাদের কাছে আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর সাইজ এবং দামগুলো জানিয়ে দিচ্ছি। এটা বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 ওয়ে। আর একটু বড় সাইজ যদি নেন 12 ওয়ে নিতে হবে। 12 ওয়ে যদি দেখাই 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এটার দাম পড়বে মাত্র 3200 টাকা। অনলি 3200 টাকা হলে 12 এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বড় সাইজে আছে ওটা 16 এ। 16 এর সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি, 16টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। দাম হচ্ছে 3800 টাকা। এ হচ্ছে আমাদের মডেলগুলা। এগুলো অনেক প্রবাসী বাইরে আছেন, হোম ডেলিভারি নিতে চান, অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। মাল হাতে পাবেন, চেক করবেন, সহি সালামত মাল পাইলে তারপর হচ্ছে বাকি টাকা দেবেন। অল্প সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। যেমন আপনারা ধরেন মাত্র 200 টাকা অগ্রিম দিয়ে এগুলো আপনার অর্ডার কনফার্ম করে বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ডে 28 নম্বর দোকান। আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যেও হোম ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।